আসসালামু আলাইকুম। অঙ্গীভূত সাধারণ আনসার সদস্যদের জন্য দারুণ সুখবর দেওয়া হয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশ এ চলাকালীন সময়ে অঙ্গীভূত সাধারণ আনসার সদস্যদের সাথে এবং বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের ছাত্রছাত্রীদের সাথে একটা সংঘর্ষ হয়েছিল, আপনারা সকলে অবগত আছেন। তবে সেই কোটা সংস্কার আন্দোলনের ছাত্রছাত্রীদের সাথে এবং অঙ্গীভূত সাধারণ আনসার সদস্যদের সাথে যে সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষের ভিত্তিতে অধিকাংশ সাধারণ আনসার সদস্যকে ফ্রিজ করা হয়েছিল বা সাময়িকভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। তবে দীর্ঘদিন পর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক বা ডিজি মহোদয় তাদেরকে সাধারণ ক্ষমা করে চাকরিতে যোগদান করার জন্য বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তবে যারাই সাময়িকভাবে চাকরি থেকে বরখাস্ত হয়েছিল বা যাদেরকে ফ্রিজ করা হয়েছিল, বর্তমানে তাদেরকে ফ্রিজ মুক্ত করা হয়েছে বা আনফ্রিজ সম্পূর্ণ করা হয়েছে। তবে এর মধ্যে অধিকাংশই অঙ্গীভূত সাধারণ আনসার সদস্য যারা ফ্রিজ হয়েছিল বা সাময়িকভাবে চাকরি থেকে বরখাস্ত হয়েছিল, অধিকাংশ সদস্য বর্তমানে চাকরিতে যোগদান করছে বা অধিকাংশ সদস্যগণ এখনো মেসেজ পায়নি। তবে তার আগে একটি তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মহাপরিচালক মহোদয়ের সাধারণ ক্ষমার আওতায় মোট পাঁচ হাজার তিনশো চৌত্রিশ জন আনসার সদস্যদের মধ্যে এখন পর্যন্ত দুই হাজার আটশো জন সদস্যকে আনফ্রিজ করে প্যানেলভুক্তকরণ সম্পূর্ণ করা হয়েছে। তবে সার্ভারের কারিগরি জটিলতার কারণে আনফ্রিজকরণের কার্যক্রম সাময়িকভাবে বিঘ্নিত হয়েছে। আশা করা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যেই অবশিষ্ট সকল সাধারণ ক্ষমাপ্রাপ্ত আনসার সদস্যকে ধাপে ধাপে আনফ্রিজ করে প্যানেলভুক্তকরণ কার্যক্রম সম্পূর্ণরূপে শেষ করা সম্ভব হবে। তাই সব সময় ধৈর্যের সাথে পেশাদারিত্বের ভিত্তিতে সব পরিস্থিতি মেনে চলতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বর্তমানে অঙ্গীভূত সাধারণ আনসার সদস্য কর্মরত রয়েছেন, তাদেরকে দায়িত্ব পালন করার ক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধারণ করে দায়িত্ব পালন করতে হবে। এবং যারা কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময়ে যেখানে সর্বমোট পাঁচ হাজার তিনশো চৌত্রিশ জন আনসার সদস্য সাময়িকভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল, তাদের মধ্যে দুই হাজার আটশো জন সাধারণ আনসার সদস্যকে আনফ্রিজ করে তাদেরকে বর্তমানে চাকরিতে যোগদান করা হয়েছে। আর বাকি যে সদস্যগুলো রয়েছেন তারা অতি শীঘ্রই মোবাইল ফোনে এস এম এস পাবেন বা আপনাদেরকে ডাকা হবে আপনাদেরকে পুনরায় চাকরিতে বহাল করার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন প্রশ্ন হলো, এই তথ্যটি আমি কোথা থেকে পেলাম? এই তথ্যটি পেয়েছি আমি Ansar and B D B Habiganj Facebook page থেকে। তাই ফেসবুক পেজ থেকে তথ্যটি পাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করা হলো। তো আশা করা যায় অতি শীঘ্রই বাকি যে সকল ফ্রিজ মুক্ত সদস্য রয়েছেন তারা অবশ্যই অতি শীঘ্রই ফ্রিজ মুক্ত হওয়ার জন্য মোবাইল ফোনে এস এম এস পাবেন বা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে আপনাদেরকে ডাকা হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।